দুঃসাহসিক ডাকাতি ধর্মনগরে। মঙ্গলবার গভীর রাতে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহর সংলগ্ন কামেশ্বর গ্রাম পঞ্চায়েতের রাধারমন আশ্রম সংলগ্ন এলাকায় জয়ন্ত দাশগুপ্তের বাড়িতে দুঃসাহসিক ডাকাতিকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক ছড়িয়েছে ধর্মনগর শহর জুড়ে। ঘটনার বিবরণে জানা যায়, জয়ন্ত দাশগুপ্তের মা সবিতা দাশগুপ্ত, তার বয়স আনুমানিক 63 বছর, একটি ঘরে একা থাকেন এবং ছেলে জয়ন্ত অপর একটি ঘরে থাকেন। রাত আনুমানিক 2টো নাগাদ সবিতা দেবী টের পান হঠাৎ করে কে তার কানে হাত দিয়েছে। তখন তিনি চিৎকার দিলে মুখে কালো কাপড় বাঁধা একজন আওয়াজ না করতে বলে, আর সবিতা দেবী কিছু বুঝে ওঠার আগেই ডান দিকের গালে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এবং যদি আওয়াজ করে তাহলে তার ছেলেকে মেরে ফেলবে বলে হুমকি দিয়ে গলায় দা ঠেকিয়ে দেয় ওই ডাকাতটি। এই বলে তার কানের সোনার দুল, গলার চেন এবং হাতের আংটি নিয়ে নেয়। পাশাপাশি দা দিয়ে বাঁ হাতে ক্রমাগত কোপ মারতে থাকে। এদিকে ছেলে জয়ন্ত জানায়, ডাকাত চলে যাওয়ার পর তার মা তাকে ফোন করলে সে গিয়ে মাকে রক্তাক্ত অবস্থায় দেখে। ধর্মনগর দমকল অফিসে খবর দেয়। পরে দমকল কর্মীদের সহযোগিতায় আহত অবস্থায় মাকে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে। এ মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান যে দা দিয়ে সবিতা দেবীকে আঘাত করা হয়েছে সেই দাটি তাদের ঘরেই ছিল। ঘটনার খবর পেয়ে তিনি সহ ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সাথে স্থানীয় থানায় একটি চুরির মামলা দায়ের করা হয়েছে। গোটা ঘটনায় তদন্ত শুরু হয়েছে। অতি সত্বর শহরের বুকে আতঙ্ক ছড়ানো ডাকাতকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির প্রদান করা হবে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
কালকে রাত্রিবেলা কামেশ্বরে একটি ডাকাতির ঘটনা ঘটেছে, এই ব্যাপারে বলেন।
গতকালকে শেষ রাত্রে কামেশ্বর জয়ন্ত দাশগুপ্তের বাড়িতে একজন অপরিচিত লোক মুখ ঢেকে প্রবেশ করে এবং ওনার মা, ওনার যার বয়স প্রায় 66, তো ওনার কাছ থেকে হাতের, কানের, গলার অর্নামেন্ট নিয়ে যায়। তো পিও ভিজিট করেছি আমরা, আশা করি চোরকে ধরতে পারবো, যে করেছে, এই কাজের সঙ্গে যে যুক্ত আছে তাকে ধরতে পারবো।
স্যার, আমরা জানতে পারলাম যে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে ওনাকে।
হ্যাঁ, ধারালো অস্ত্র বলতে ওনার ঘরে একটা গোটা একটা দাও ছিল, যারা ধারালো যদি হতো ক্ষতি হয়ে যেত, তো সেই দাওটা দিয়ে ওনাকে আঘাত করা হয়েছে। একটু কানের দিকে একটু ব্লিডিং হয়ে এসেছে, আমি দেখেছি, হসপিটাল গিয়েছিলাম ওনাকে। তো ঘটনাটা দুঃখজনক। তা আমরা তদন্ত করছি, পুরো টিম গিয়েছিলাম। যে এই কাজটা করেছে, তো আপনারা অতি সত্বরই এটার একটা খবর পাবেন, আমরা ধরতে পারবো।
Thank you, sir.